বাইগুনের তরকারি। বাইগুনের তরকারি কিন্তু সবাই পছন্দ করে। আর ওইটা যদি হয় বাইগুন ভাইজা আর মাছ ভাইজা তরকারি, তাতে কোনো কথাই নাই। প্লেটে একদম চাইটা পুইটা ভাত খাইবেন। তো আমি আজকে এই তরকারিটাই রান্ধুম। আসসালামু আলাইকুম, আমি ঢাকা আপা ঢাকা ব্লগের পক্ষ থেকে আইছি আজকে আবার একটা তরকারি রেসিপি লিয়া, তেলাপিয়া মাছ ভাইজা বেগুন ভাইজা তরকারি রান্ধুম। তো তেলাপিয়া মাছগুলো আমি আগেই ভাজা শুরু করে দিছি, একটু কড়া করে বাজুম। তো মাছগুলো আমি চুলার মধ্যে ভাজা দিয়া দিছি এবং মাছগুলো আমি উল্টায় দিতাছি। এক পাশ ভাজা হয়ে গেছে গা। তো এই যে এখন উল্টায় দিছি, মাছগুলা ভাজা শেষ। এখন আমি নামায় লিমু। লাল লাল করে কিন্তু ভাইজা লিছি মাছগুলা। এবার দ্বিতীয় খোলা বহায় দিলাম। এক খোলা মাছ ভাইজা নামাইছি, এখন দ্বিতীয় খোলার মাছও ভাজা শেষ। তা আমার সবগুলা মাছই ভাজা শেষ। এখন আমি বাইগুনের মধ্যে হলদি লবণ মাখায় নিলাম, আর একটু মরিচের গুঁড়াও দিছি। সুন্দর করে মাখায়া তারপরে যখন তেলের মধ্যে ছাইরা দিলাম। বাইগুনগুলাও আমি সুন্দর করে উল্টায় পাল্টায় এই পিঠ ও পিঠ বাইজা লিমু। এই তরকারিটা বরিশালের মানুষও খুব পছন্দ করে। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু বরিশাল, এর লেগে আমি এই বেগুন ভাইজা তরকারিটা রান্ধি প্রায়। আমার হাজব্যান্ড বাইগুন ভাজা তরকারি পছন্দ করে। তো বাইগুনগুলো আমার সব ভাজা শেষ। এখন আমি তরকারিটা রাঁধতে বহায় দিছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়া আমি একটা শুকনা মরিচের ফোড়ন আর রামধনি দিয়া দিছি। দিয়া ফোড়নটা দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। আর এটার একটু লাইরা চাইরা একটু হালকা ভাজা ভাজা করে লিমু। কাঁচামরিচ কুচিও দিয়ে দিছি, কাঁচামরিচটা মুখটা ফাইরা দিছি আর কি। এখন দিয়া দিলাম আদা রসুন বাটা।
এই যে দেখেন
আদা রসুন বাটা দিলাম এখানে এক চামচ, চায়ের চামচ এক চামচ বইরা, দুই ভাগে দিছি আমি ঠিকই। তারপর দিয়ে দিলাম হলদির গুঁড়া। এখানে আমি আজকে মরিচের গুঁড়াটা তরকারিতে দিব না, যেহেতু মাছ ভাজা আর বাইগুন ভাজার মধ্যে দিছিলাম। তোর মশলাটা আমি সুন্দর করে কষায় লিতাছি। ভাজা ভাজা শেষ, মশলাটা ভালো মতো ভাজা লিতে হবে, যেহেতু তরকারিগুলো সব ভাজা, একটু ভালো মতো ভাইজা লিছি। এখন বাইগুনগুলা দিয়া দিছি। বাইগুনগুলা দিয়া হালকা তেল আটতে হইব, বেশি লাড়লে চাললে আবার এই যে ভাজা বাইগুন তো ভেঙ্গা যাবো গা। এখন আমি 2-3টা টমেটো কুচি করে লিছি, কুচি করে লিয়া এটা দিয়া দিছি। কুচি করে লিছি এই কারণে, কারণ বাইগুনটা তো হাইল, তো বড় বড় দিলে আবার যদি বাইগুন টমেটোটা না গলে এগুলা কুচাইয়া দিছি, আবার দেখতেও সুন্দর লাগতাছে। তখন লাইরা আবার মিশাইয়া দিমু। এখন আমি পানি দিয়া দিমু। তো আমি ঠান্ডা পানি দিছি, এখানে গরম পানিটা দিলে ভালো হয়।
পানিটা দিয়া লাড়াচাড়া দিয়া মাইখা জলটা আর কি মিলাইয়া দিব। এখন আমি আরেকটু লবণ দিয়া দিলাম, কারণ আমি কিন্তু তরকারিতে লবণ দিই নাই, মাছ ভাজার মধ্যে দিছি আর বেগুন ভাজার মধ্যে দিছি। তখন এই ঝোলটা যে দিলাম, টমেটো দিলাম, এটার একটা লবণ আছে না, তো ওই আন্দাজ করে আর কি আমি ওখানে লবণটা দিলাম অল্প পরিমাণে। তরকারিটা বলক আয়া পড়ছে। এখন আমি মাছগুলা বিছাই দিব এক এক কইরা। এইভাবে তরকারি রান্নলে কিন্তু অনেক মজা লাগে, সবাই পছন্দ করব, ঘরে সবাই আপনার প্রশংসা করব যে না তরকারিটা খুব মজা হয়েছে, মজা হয়েছে। আর এই তরকারিটা কিন্তু বেশি জোল রাখা পারবেন না, মাখা মাখা করে রাখতে হইব। শেষ পর্যায়ে আমি জিরার গুঁড়া ছিটায় দিলাম। এখানে ইচ্ছা করলে আপনারা ধনিয়া পাতাও দিবার পারেন। তো আমি জিরার গুঁড়াটা দিছি কারণ ভাজা তরকারিতে আমার কাছে জিরার গুঁড়াটাই ভালো লাগে। তো এইভাবে করে এই তরকারিটা রান্দা শেষ করলাম আমি। জিরার গুঁড়া দেওয়ার পর ডাইকা দিছি। এই যে তরকারিটা কিন্তু আমার রান্দা শেষ। অনেক মজা হয়েছিল এই তরকারিটা এবং ভাতও খাইছি পেট ভরে আলহামদুলিল্লাহ। আপনারাও এইভাবে রান্দা খাইবেন আর আমার কথা মনে করবেন যে ঢাকা আপা কী কইছে। তো যা হোক, আপনারা সাথে থাকেন চ্যানেলটা আর সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।